আসসালামু আলাইকুম। আজকে অতি অল্প সময়ে নয়টি সাধারণ জ্ঞান শেখাবো আপনাদের, যা আপনাদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করবে। চলুন এবার মূল বিষয়ে যাই। স্থলভাগের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর, স্থলভাগের দিক থেকে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হল ভ্যাটিকান সিটি। ভূমি আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর, স্থলভাগে বিশ্বের বৃহত্তম দেশ হল রাশিয়া। বিশ্বের সর্বোচ্চ পর্বতশ্রেণীর নাম কি? উত্তর, বিশ্বের সর্বোচ্চ পর্বতশ্রেণী হল হিমালয়, যা বিভিন্ন দেশে বিস্তৃত, ভারত, নেপাল, ভুটান এবং চীন সহ এশিয়ায়। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? উত্তর, বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত হল অ্যাঞ্জেল জলপ্রপাত, যা ভেনিজুয়েলায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম কোন মহাসাগর? উত্তর, প্রশান্ত মহাসাগর হল বিশ্বের বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? উত্তর, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম ক্যানবেরা। প্রশ্ন, চীনের রাজধানীর নাম কি? উত্তর, চীনের রাজধানীর নাম হচ্ছে বেইজিং। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তর, বিশ্বের বৃহত্তম মরুভূমি হল সাহারা মরুভূমি, যা উত্তর আফ্রিকায় অবস্থিত। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? উত্তর, বিশ্বের বৃহত্তম দ্বীপ হল গ্রিনল্যান্ড।